তার বিরুদ্ধে পরোক্ষের অভিযোগ করলেন যিনি বিমান বালাইয়া রোস্টের সঙ্গে প্রেমপ্রীতি করে এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে তালাদ হয়ে গেছে বিচ্ছেদ হয়ে গেছে অর্থাৎ আদনান এবং তার এবং তার দ্বিতীয় স্ত্রী শেফিকুন্ন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে একেবারে খুলাসা হয়ে গেছে মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে আজ ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন আজ ভরি স্বর্ণের দাম কত খবর জানেন ষোলো লক্ষ টাকা এর আগেও দুই স্বামী ছাড়ছে এটাও ছাড়লো এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে কথা কন্যা ষোলো ভরি স্বর্ণ বুঝে নিছে আগের আর আগের স্বামী বলতেছে আমার এখানে সাত বছর সংসার করতে দুইটা মেয়ে সেই সংসার শেষ আর একটা শেষ আর একটা শেষ স্বামী একটা ধরে আর একটা ছাড়ে এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেবার ভালো করে বোঝেন আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর সরাসরি কোরআনের বক্তব্য সুরানিসার ক্ষেত্র নম্বর আয়ত আল্লাহ বলেন ইন্নার সাইত কানা দইফা নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল আর সুরে ইউসুফের আকাশ নম্বর আয়তে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম মহিলারা যে ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তেন ষড়যন্ত্র নয় এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র শয়তানের ষড়যন্ত্রতে যদি পড়েন বাসার বুদ্ধি আছে কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ পাওয়া ছাড়া কোনো উপায় নাই আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকে প্রেম করেছে অতত দুই ঘন্টা লাইভ করে কান্নাকাটি করলেন পরকে প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো শুধু কান্না করে বললো স্বামী আমাকে ধরে পিটাই মারে ঝগড়া হয় আচ্ছা বলেন তো স্বামী স্ত্রী ঝগড়া হয় না মারামারি হয় না এমন কোন বাপের বেটা হাত তুলে বলতে পারবে এর আমরা যে হুজুর আমাদেরও তো হয় কথা কর না কা স্বামী স্ত্রী সম্পর্কই হলো টক ঝাল মিষ্টি সুখ দুঃখ কষ্ট সবই থাকবে আরে ভাই আমরা তো দূরের কথা আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার স্ত্রীকার্য হতো তোমার ফেরুক যে মীমাংসা করে দিত সবানাল্লা বলেন তার মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ একটু মনোমালিন্য হতেই পারে আপনি সেটা মিডিয়াতে যে প্রচার করে দিলেন তার মানে আপনার উদ্দেশ্যই ছিল এই সম্পর্কে ছিন্ন করে এক জায়গায় যাওয়া আল্লাহর কোরআন বলেছেন হুন্না লিবাসুল্লাহ হুন্না স্বামী স্ত্রী উভয়ের উবয়ের পোশাক স্বরূপ পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয় পোশাকের ব্যাখ্যা হলো স্ত্রী স্বামীর ঘটনা জানে স্বামী স্ত্রীর ঘটনা জানে স্বামী স্ত্রীরটা গোপন ডাকবে স্ত্রী স্বামীর গোপন বিষয়ে গোপন ডাকবে এটাই হলো এই আয়াতের দাবি আপনি কি ভাবছেন মিডিয়াতে প্রচার করে দেশের লোক আসে স্বামী স্ত্রীর গন্ডগোল মিটাতে পারবে স্বামী স্ত্রী নিজেরা যদি স্বামী এবং স্ত্রী বানায় মিস্ত্রি এ বড় কঠিন কারিগর নিজেরা ততক্ষণ ঠিক না হবে বিচারপতি আসেও কোনো কাজ হবে না এই জন্য ঝগড়া বিবাদ যাই হোক এটা নিজেরা গোপন রাখেন এখন প্রকাশ করে দিলেন সংসারটা বিচ্ছেদ হয়ে গেল এটা কি ভালো হলো যদিও হালাল হাজি আছে তিনটা হালাল কাজ কিন্তু আল্লাহর কাছে অপছন্দ কয়টা হালাল কাজ হালাল করা যাবে কিন্তু আল্লাহর কাছে অপছন্দ এক নম্বর হলো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ তালাক হওয়া আর দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া যদিও হালাল আল্লাহর কাছে অপছন্দ আর তিন নম্বর হলো ঋণ করা মানুষের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ না করা এগুলো কাজ কার কাছে অপছন্দ সুতরাং আসুন স্বামী স্ত্রীর সম্পর্কে গাঢ় করি নিজেরা নিজেরা মীমাংসা করি শান্তি কায়েম করি আলেমদের ভুল বুঝবেন না প্রমাণ ছাড়া কোন আলেমকে জেনাকারী বলার কোন সুযোগ শয়তানের পুরোচনায় সবাই পড়ে হুজুর মানে যে ফেরেস্তা তা না হুজুর রবন্যায় অপকর্ম করে তবে প্রমাণ করার আগে তদন্ত করার আগে কাউকে অপবাদ দেওয়া যাবে আলোচনা কি তাহলে আর মিনিট দশেক টাইম দেওয়া যাবে জনে বলেন যাবে তাহলে বলেন রসুলের সাসা আবু তালিব কোথায় যাবে আরো ধরে বলেন ভাইরা গবীর মনোযোগ লক্ষ্য করুন নবীদের সাথে আবু তালিব কলজামের মধ্যে যাবে আলোচনাটা আপনাদের মধ্যে অবশ্যই করব তবে এখন আবার চলে যেতে চাই মহিলাদের আলোচনার দিকে চিৎকার করে বলেন তো মহিলাদের কয়টা আমল করতে হবে কিন্তু فاطمه জিজ্ঞেস করে বলে বাবা আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভিতরে সবচাইতে দামি আমল কোনটা মনে আসে না নাই হে মрби কি খবর বা না না বেশি পেশাব করা কিন্তু লক্ষণ ভালো না ডায়াবেটিস হবে বাড়ির বউ থাকলে আরো বিপদ শোনেন যে কতদিন সিনেমার হলে গেছেন এসে মহাদেশের সবচেয়ে বড় সিনেমা হল নাম কি মনিহার হল সিনেমা দেখতে যে তিন ঘন্টা সিনেমা দেখেছে এমনও যুবক পেশাব লাগলে ওঠে না সিপি মেরে বসে থাকে কথা কর না গা তাহলে কোরআনের মহাব্বতে দশটা মিনিট থাকা যাবে না ওটাউটির কোনো সুযোগ আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন ফাতেমা ডাকতে পারে বাবা আপনার কাছে জানতে চাই এই শার্টটা আমলে জরুরি কিন্তু সারটা আমুলের ভেতরে সব চাইতে দামি আমল। কোনটা রসুল ডাকতে বলে ফাতে পারে তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রে মা এই চারটা আমুলের মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ আমূল কোনটা যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও এক নম্বর হলো নামাজ নামাজ হলো অক্ত মতো ফরজ ফজরের সময় ফজর জোহরের সময় জোহর আসরের সময় আসর মাগরিবের সময় মাগরিব আসার সময় আসা নামাজ হলো অক্ত মতো ফরজ রমজান মাস যখন আসবে তখন রমজান মাসের রোজা রাখা ফরজ রমজান মাসের বাইরে রোজা রাখা ফরজ নামাজ হলো অক্ত মতো ফরজ রমজান মাস যখন আসবে তখন রমজান মাস আর রোজা রাখা ফরজ আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ স্বামী যখন কাছে থাকবে জোরে বলেন কোথায় থাকবে কোথায় থাকবে স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো স্বামী বিয়ে করার পরে ওই বউকে রেখে যদি মাল আসিয়া সইদি আরবে যায় ওই বউ কি স্বামীকে খেদমত করতে পারবে আরো জোরে বলেন পারবে দেখবেন কত স্বামী গুলো সুন্দরী মেয়েদেরকে বিয়ে করার পরে ওই বউকে ঘরের মধ্যে রেখে বিদেশে চলে গেছে দশ বছরে বাড়ির মধ্যে ফেরে না বইয়ের নামে অ্যাকাউন্ট করেছে প্রত্যেকটা মাসে মাসে বউকে টাকা পাঠাইয়া দেয় দশ বছর পরে বাড়ির মধ্যে আসার পরে দেখে ঘরের মধ্যে বউ নাই অ্যাকাউন্টে টাকাও নাই এ কথা কোন কথা এর মধ্যে ঘটে কি ঘটনা তার মানে বোঝা গেল শামিস্টী যখন কাঁচা কাচি থাকে না তখন ভেজা lavar সম্ভাবনা আছে না নাই এই জন্য নবী ডাক দিয়ে বলেন স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ আর পর্দার কোনো বয়স নাই পর্দার কোনো মুহূর্ত নাই পর্দার কোনো waktu নাই একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায় প্রতিটি ঘনে প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমুলই জরুরি কিন্তু চারটা আমলের ভেতরে চাইতে দামি আমুলের নাম হলো পর্দা জোরে বলেন আমুল কি করতে কি ভয় লাগে এমন শ্রাবণ দেবেন মহিলা প্যান্ডেল যেন পার হয়ে যায় এ দামি আমুলের নাম কি আরো জোর জোর হলো না ওই পর্দা করার দরকার আছে না নাই